বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এমন একটি গল্প শোনাবো যা তোমাদের চিন্তা ভাবনায় বদলে দিতে পারে। আমরা সবাই তো জানি রমজান মাস মানে হলো রোজা, ইফতার, সেহেরি। কিন্তু আসলে কি শুধুমাত্র এটুকুই, নাকি রোজার মানে আরও গভীর কিছু? এবার ভাবো, তোমাকে একটি বিশেষ ক্যাম্পে পাঠানো হলো, যেখানে তোমাকে শেখানো হবে কিভাবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা যায়, কিভাবে খারাপ কাজ থেকে বিরত থাকা যায়, কিভাবে ভালো মানুষ হওয়া যায়। তোমরা কি বলতে পারবে সেই ক্যাম্পের নাম কি? রমজান। রমজান মাসে আমরা শুধু না খেয়েই থাকি না, বরং নিজেকে পরিবর্তন করার সুযোগ পাই। কিন্তু সমস্যাটা হলো অনেকেই রোজাকে না খেয়ে থাকার মাস মনে করে। তাই আমরা এই ট্রেনিং ক্যাম্পে গিয়েও কিছু শেখার বদলে অনেক কিছু উল্টোপাল্টা করে ফেলি। এই মাসে আমাদের আসল উদ্দেশ্যটা কি? নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখা, চরিত্র গঠন করা, আল্লাহর নিকটবর্তী হওয়া। কিন্তু আমরা কি সত্যি তাই করি? বরং এই মাসেই দেখি দোকানদাররা বেশি লাভের জন্য দাম বাড়িয়ে দেয়, অতিরিক্ত খাবার কিনে মজুত করে রাখি, ওজনে কম বেশি করে প্রতারণা করা হয়, মাছ মাংস ফল সবজিতে ফরমালিন মেশানো হয়, সুদ ঘুষ গীবত এগুলো কেউ বন্ধ করে, বরং চালিয়ে যায়। ভাবো তো, আমরা কি সত্যি রোজা থাকছি নাকি শুধু ক্ষুধার্ত থাকার অভিনয় করছি? আল্লাহ বলেছেন, রমজান তোমাদের জন্য একটি প্রশিক্ষণের মাস, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। কিন্তু আমরা কি সত্যি মুত্তাকি হতে পারছি, নাকি নামমাত্র রোজা রেখে আগের মতোই পাপের মধ্যে ডুবে থাকছি? ভাবো তো, যদি তোমার স্কুলে তোমাকে পরীক্ষার জন্য ভর্তি করা হয়, কিন্তু তুমি শুধু খাতা কলম হাতে বসে থাকো, পড়াশোনা না করো, তাহলে কি হবে? একইভাবে রমজান মাস একটা পরীক্ষার মাস। যদি আমরা কিছু না শিখি, তাহলে রমজানের পরও আমরা সেই পুরনো মানুষটাই রয়ে যাব। তাহলে রমজান শেষ হলে আমাদের লাভটা কি? তাহলে আমরা কি করব? সত্যিকারের রোজা রাখবো, শুধু খাবার থেকে নয়, বরং সকল খারাপ কাজ থেকেও। ইসলামের শিক্ষাগুলো সত্যিকারে আমাদের জীবনে আনবো। আল্লাহর দেওয়া সুযোগ কাজে লাগাবো, যাতে রমজানের পরে আমরা ভালো মানুষ হয়ে উঠতে পারি। রমজান আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই মাস আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে ভালো মানুষ হওয়া যায়, কিভাবে অন্যের কষ্ট বুঝতে হয়।
রমজান শুধু একটা উৎসব নয়, এটা একটা মিশন। আর এই মিশনে তোমাকে জয়ী হতে হবে, নইলে তোমার রোজা শুধু না খেয়ে থাকার মতোই হয়ে যাবে। তাই আসো এবার সত্যিকারের সিয়াম সাধনা করি। শুধু খাবার থেকে বিরত থাকবো না, বরং সব খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখবো। তাহলে আমরা সত্যিকার অর্থে রমজানের শিক্ষাকে নিজের জীবনে আনতে পারবো। রমজানের আসল শিক্ষা আমরা গ্রহণ করতে পারছি তো, নাকি শুধু ক্ষুধার্ত থেকে দিন পার করছি?
কমেন্টে তোমার মতামত জানাও। আল্লাহ আমাদের সবাইকে রমজানের প্রকৃত শিক্ষা বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।